সাকিব আল হাসান কি আর জাতীয় দলে ফিরবেন, নাকি অবসর নেবেন, নাকি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যাবেন? বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তের মনে এমন জল্পনা কল্পনা গত কিছুদিন থেকেই চলছে। এবার এই প্রশ্নের উত্তর দিলেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিটু। তার মতে পারফরমেন্স দিয়ে এখনও দলে ফিরতে পারেন সাকিব আল হাসান। রাজনৈতিক জটিলতার কারণে গত বছর ঘরের মাঠে শেষ টেস্ট খেলতে চেয়েও পারেননি সাকিব। বোলিং অ্যাকশনে নিষিদ্ধ হওয়ার পর বাদ পড়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও। তাই অনেকেই ধারণা করছেন বাংলাদেশের ক্রিকেটে ইতিমধ্যে নিজের শেষটা দেখে ফেলেছেন সাকিব। অপরদিকে দুইবার বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ব্যর্থ হওয়ার পর সাকিবের বিদায় ঘণ্টা যখন একদমই বেজে গিয়েছিল, তখনই সবাইকে চমকে দিয়ে আবার ফিরলেন সাকিব। নিষেধাজ্ঞা কাটানোর কিছুদিনের মধ্যেই ডাক পেলেন পিএসএলে। পিএসএলে তিন ম্যাচ খেলেছেন সাকিব। দুইবার ব্যাটিং করতে নেমে রান পাননি একটিও। তবে অবশ্য বল হাতে উইকেটের দেখা পেলেও ছিলেন না চিরচেনা ছন্দে। উল্টো একটি ম্যাচে নাকি আম্পায়ার তার বিরুদ্ধে আবার অ্যাকশন সংক্রান্ত সমস্যার অভিযোগ তুলেছেন। তবে এসব কিছুর বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সাকিবের মাঠে ফেরা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বললেও ওয়ানডে এবং টেস্টে এখনও চাইলে খেলানো যেতে পারে তাকে। তবে বর্তমান বাস্তবতায় সেটা কতটুকু সম্ভব সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপরদিকে আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে ইতিমধ্যে দল প্রস্তুত করতে শুরু করেছে বিসিবি। পরের বছর ওয়ানডে বিশ্বকাপ, এই ফরম্যাটটিতে সাকিবের কার্যকারিতা এবং ফর্মের উপর ভিত্তি করে চাইলে তাকে দলে নিতে পারে বিসিবি। তবে সাকিবের সঙ্গে বর্তমান বোর্ডের সম্পর্ক আদৌ আছে কিনা সেটার উপর নির্ভর করছে সবকিছু। এদিকে গত পঁচিশে মে পিএসএলে চ্যাম্পিয়ন হয়েছে সাকিবের দল লাহোর কালান্দার্স। ফাইনালে সাকিব জায়গা না পেলেও তার বিষয়টি ঘুরে ফিরে আসছে দেশের ক্রিকেট অঙ্গনে। সাকিবকে আবারও জাতীয় দলের জন্য বিবেচনা করা হবে কিনা ছাব্বিশে মে এক অনুষ্ঠানে সেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন বিসিবির মিডিয়া বিভাগের চেয়ারম্যান ইফতেখার রহমান মিটু। সাকিবের সঙ্গে বিসিবির সম্পর্ক শেষ কিনা এমন প্রশ্নের উত্তরে মিটু বলেন, অবশ্যই নয়। অ্যাকশন শুধরানোর পর সাকিব তো এটা প্রথম টুর্নামেন্ট খেলল, এটা সামনে দেখার ব্যাপার। একটা বিষয় তো পরিষ্কার, সে একজন বিশ্বমানের খেলোয়াড়, যে কোনো দলের জন্য সে বড় সম্পদ। সুতরাং আমাদের টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের বিবেচনায় সে সবসময় থাকে। অ্যাকশন শুধরানোর পর সাকিব তো এই প্রথম দুটো ম্যাচ খেলল, আরও কয়েকটা ম্যাচ খেলুক, তারপর উত্তর দিতে পারব। সাকিব কি আদৌ বাংলাদেশের হয়ে খেলতে পারবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।